চলে এসেছি সৌদি আরবের মদিনার একটি মাছের বাজারে। বাংলাদেশে আমরা যে মাছের বাজারগুলো দেখেছি, মাছের বাজার যেমন হয়ে থাকে, এখানকার মাছের বাজার কিন্তু একেবারে সম্পূর্ণই আলাদা। দেখলেই অবাক হবেন। এই মাছের বাজারে যেমন মাছ, কাঁচা মাছ বেচা কেনা হয়, এর পাশাপাশি এই বাজারে কিন্তু বহু মানুষ ঘুরতে আসেন মাছ ফ্রাই করে খাওয়ার জন্য। বন্ধুরা দেখুন, এই যে ক্রেতাদেরকে মাছ দেখানো হচ্ছে, লাল কোরাল ফিশ। দেখুন দাম দর করছেন, ক্রেতা রেখে দিলেন। মদিনায় কতদিন ধরে আছেন?
আমি 26 বছর আছি।
26 বছর। এই 26 বছরের মধ্যে মাছের ব্যবসা কত বছর?
মাছের ব্যবসা চলতেছে আপনার আনুমানিক প্রায় 17 বছর।
17 বছর।
জি,
এখানে আপনার দোকানে বিভিন্ন ধরনের মাছ দেখছি, যেগুলো মাছ আমি চিনি না, আমি বিশ্বাস করি বাংলাদেশে হয়তো অনেক মানুষই চেনে না, কারণ এই ধরনের মাছ আমি বাংলাদেশের মাছ বাজারে দেখিনি।
যেটা হচ্ছে আগাম, আরবিতে আগাম বলে এটাকে।
আগাম
জি, এটা সর্বনিম্ন দাম হচ্ছে সৌদি আরবের রিয়ালের 120 রিয়াল।
120 রিয়াল কেজি।
জি জি, না পিস, piece one piece per piece.
ও, per piece, Per piece. এটা কত কেজি হবে?
এটা হচ্ছে আপনার আনুমানিক 4.5 কেজি।
4.5 কেজি।
জি, আর এটাকে বলে বয়াত, সৌদি আরবের সবচেয়ে ভালো মানে মানসম্মত মাছ
কি নাম এটা?
এটা হচ্ছে বয়াত। এটা হচ্ছে আপনার এই দেশে এটাকে বলে সুলাইমানি, আরবিতে এটাকে সুলাইমানি বলে।
সুলেমানি।
জি জি, আমাদের দেশে সেম মির্গা মাছের মতো এটা সেম।
ও আচ্ছা আচ্ছা,
এটা পিস হচ্ছে 120 কিলো, হচ্ছে আপনার 20 রিয়াল, 20 রিয়াল কিলো, কিলো 15 রিয়াল।
120। আচ্ছা, 15 রিয়াল পার কেজি।
জি, পার কেজি। জি জি, এটা হচ্ছে বোহার, এই মাছটাকে বলে আরবিতে বোহার।
আর এটা তো কুড়াল না?
হ্যাঁ,
আরে বাবা,
এটা আরবিতে বোহার বলে। এটার কেজি হচ্ছে আপনার 25 রিয়াল, 25।
25 রিয়াল।
জি, সৌদি আরবে 25 রিয়াল কিলো। ধরেন মিনিমাম 4-5 পদের মাছ আছে কোরাল, তারপর রুই আছে।
আচ্ছা,
জি, এটা হচ্ছে আমাদের দেশি কোরাল, যেটা আমাদের দেশি বলে,
দেশি কোরাল।
এটা দেশি কোরাল। এটার কেজি 25 রিয়াল, 25 রিয়াল, 25।
আচ্ছা, 25 রিয়াল কেজি।
জি, এটা হারিত, হারিত সামুদ্রিক মাছ, অনেক টেস্টি মাছ।
আচ্ছা আচ্ছা, কি এটা কি সামুদ্রিক মাছ? হ্যাঁ,
এটার কেজি হচ্ছে আপনার সর্বনিম্ন 45 রিয়াল, 45 রিয়াল কিলো সৌদি আরবের।
45 রিয়াল।
জি, এটা সৌদি আরবের মধ্যে নাম্বার 1 মাছ আর কি। নাম্বার এটা হচ্ছে আপনার নাজেল,
ওরে বাবা,
120 রিয়াল কিলো, 120।
কি দাম এটা?
এটাকে বলে আরবিতে নাজেল, সৌদি আরব।
আচ্ছা,
দাম আসবে মিনিমাম আলফ রিয়াল, 1000 টাকা, 1000 রিয়াল সর্বনিম্ন দাম।
1000 রিয়াল সর্বনিম্ন। এই মাছ খেতে কেমন?
জি,
সামি ভাই, এই মাছ বাজারে কি আপনার প্রায় আসা হয়?
জি, আমার প্রায় আসে।
কি কি মাছ আপনি কেনেন?
এই যে সামুদ্রিক হচ্ছে আপনার ওই যে ওই আপনার ওই পোয়া মাছ বলে ওই, তারপরে হচ্ছে যে ওই কোরাল মাছ, রুই মাছ এগুলো আর কি।
আচ্ছা, এখানে
রূপচাঁদা আছে, চিংড়ি আছে, বিশেষ করে চিংড়ি হাজিদের জন্য বেশি দেওয়া হয়।
এই বাজারটাই কি মদিনার মধ্যে সবচেয়ে বড় মাছ বাজার?
হ্যাঁ, মদিনার মধ্যে। এটার নাম হচ্ছে আরবিতে স্তুগুজা। হ্যাঁ, এটার কেজি হচ্ছে 70 রিয়াল না, 70 রিয়াল।
এটার দাম কত? আরেকজন বাংলাদেশি ভাইকে পেয়ে গেলাম, জুবাইর ভাই। জুবাইর ভাই, দেশে বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আপনার এই দোকানে তো অনেক মাছ দেখছি। এই যে আমরা এখানে এটা হচ্ছে কাঁকড়া, ক্র্যাব বিক্রি হচ্ছে।
জি
এগুলো কি সামুদ্রিক নাকি?
জি জি, সমুদ্র।
কত দাম এগুলোর?
এই যে দাম হয়েছে ভাই 20 টাকা কিলো।
20 টাকা। আর এটার নাম কি?
এটা বাংলাদেশের মানুষ বলে নারিকেল মাছ, বাঘা, বাঘা আরবিতে বলে বাঘা, সুরমা, সুরমা,
কি মাছ? বাগা, সুরমা। ও আচ্ছা, এটা একটু ছোট সাইজের।
নারিকেলের ছোট মাছ।
এটার দাম কত?
এটার দাম 20 টাকা, 5 টাকা কিলো।
5 টাকা, 5 রিয়াল।
কিন্তু রেটটা কম। আর
আচ্ছা, 5 রিয়াল। আর এই যে চিংড়ি দেখতে পাচ্ছি অনেক, কোন চিংড়ির দাম কত একটু যদি বলতেন, হাতে নিয়ে নিয়ে দেখিয়ে যদি বলতেন।
এটা হচ্ছে মাজরা, এটা হচ্ছে ফার্মের চাষ করা।
চাষ করা, এটার দাম কত?
এটা হচ্ছে 30 টাকা কিলো, 30 থেকে 35 টাকা, 30 রিয়াল।
30 রিয়াল। আর এই যে এর পাশেই দেখছি আরো, এগুলোর দাম কত?
হ্যাঁ, পার কেজি। এটা সামুদ্রিক মাছ,
সামুদ্রিক, এটার দাম কত?
এটার দাম হচ্ছে 35 টাকা, এটা 45 টাকা, এটা হচ্ছে 60 টাকা, এটা 60 টাকা।
60। এই 60 রিয়ালের টাকা বলছেন, টাকাগুলোকে আপনার রিয়াল ধরে নেবেন।
এটা হচ্ছে বড়,
হ্যাঁ, এখানে কিন্তু বাংলাদেশিরা রিয়ালকে টাকাই বলে থাকেন, সেই হিসেবে আপনারা দেখছেন। আর দারুণ এই মাছগুলো ফ্রাই করলে যে কি মজা হবে। আর আপনার এখানে ওই যে কালারফুল ওই মাছটা দেখছি, এটার নাম কি জানো?
এটা হচ্ছে হাড়ির, এটা হচ্ছে হাড়ির।
হারিদ। একটু ধরে দেখাবেন একটা মাছ?
জি অবশ্যই।
এটা কত করে কেজি?
এটা কিলো হচ্ছে আপনার 35 থেকে 40 টাকা, 35।
35 থেকে 40 টাকা।
এইটা পুরা, এই যে
ও এই যে দেখুন কালো কোরাল, এই কালো কোরালের দাম কেমন?
এটা 25 টাকা, 25 রিয়াল আর কি, 25 রিয়াল।
হ্যাঁ, 25 রিয়াল। হ্যাঁ, এটা দেখেছি পাশের দোকানে। এটা নেই খুব সুস্বাদু মাছ।
এটা অনেক সুস্বাদু মাছ। এটা রেট বেশি ভাই, রেট বেশি অনেক, এটা রেট বেশি।
রেট বেশি না? মানে রেট বেশি, রেটও বেশি।
এটার দাম হয়েছে ভাই 45 টাকা থেকে 50 টাকা।
গ্যারেজ বলে, গ্যারেজ।
গ্যারেজ দেখুন, এখানে দেখে অনেকটা প্লাস্টিক প্লাস্টিক মনে হচ্ছে, মনে হচ্ছে রবারের, রাবারের মতো না দেখতে,
হ্যাঁ, আসলে এটা প্লাস্টিকের মতন, রাবার মতন। এটা একদম মানুষ ধরে খাইয়া লায়।
তাই নাকি?
হ্যাঁ, এই যে দেখেন দাঁত, এই যে দেখেন, মানে আমরা বাংলাদেশে বলে যে ডলফিন, ডলফিন বলে।
ও মানে কিন্তু এটা মানুষ ধরে খেয়ে ফেলায় এই বড়গুলো।
হ্যাঁ হ্যাঁ, মানুষ ধরে খেয়ে ফেলে। হ্যাঁ, হচ্ছে আরো বড় বড় এটা বাচ্চা হয়, বাচ্চা, এটার বাচ্চা।
ডিম করে না, বাচ্চা। কি এটা? বাচ্চা এগুলা পেটে?
হ্যাঁ, বাচ্চা হয় ভিতরে, হ্যাঁ, পেটের মধ্যে বাচ্চা হয়।
ও ডিম না?
না, এগুলো ডিম নাই, এগুলো বাচ্চা।
ও অদ্ভুত।
এই যে দেখেন সেম।
এই যে এই মাছের পেটে এই বাচ্চাগুলো হয় সরাসরি, কোনো ডিম না।
হ্যাঁ
ডিম ফুটে যে বাইরে থেকে বাচ্চা হবে সেটা না, মানুষের যেরকম বা পশুদের যেরকম বাচ্চা হয়, এই মাছেরই সেভাবেই তারা প্রজনন করে থাকে, ভেতরেই বাচ্চা জন্ম নেয়।
হ্যাঁ
দেখি পলিথিনটা একটু ধরেন দেখি।
হ্যাঁ,
কল্পনা করা যায় এই বাচ্চাগুলো এই মাছগুলোর পেটের ভিতরে ছিল।
একটা মধ্যে 50টা 60টা করে হয়।
50টা 60টা করেও থাকে। এগুলো কি খাওয়া যায় পরে, তাই না?
এগুলা সৌদিরা নিয়ে খায়, সৌদিরা নিয়ে খায়।
কারণ সৌদিরা খায়। দেখুন এই যে মাছগুলো দেখছেন, বাচ্চা দেখছেন, এই বাচ্চাগুলো এই মাছগুলোর পেটের মধ্যেই জন্ম নেয়। এটা অবাক করা, আমি এরকম কখনোই দেখিনি ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল একটি মাছ, সামুদ্রিক মাছ। এটা মাছও দেখিনি, নামও জানতাম না, হামর মাছ বলা হচ্ছে। দেখুন কত বড়, আর এর গায়ে ছোপ ছোপ চিতাবাঘের মতো দাগ রয়েছে, অন্যরকম চকরা বকরা দাগ।
একটা যেন চিতাবাঘ। হ্যাঁ।
হ্যাঁ, দেখতে যেন চিতাবাঘ, এইরকম একটি মাছ, আর অনেক বড়। জানি না ক্যামেরায় কত বড় দেখাচ্ছে, কিন্তু মাছটি কিন্তু আসলেই অনেক বড়। এটি যে কারো দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম। এর পাশে দেখুন আরো বড় বড় বেশ কয়েকটি মাছ এখানে রাখা হয়েছে।